তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানী লোকের সাথে করুন, কারণ আপনি যদি হেরেও যান তাও তার কাছ থেকে কিছু শিখতে পারবেন। আর মূর্খের সাথে তর্কে জড়ালে আপনি তো জিততে পারবেনই না, উল্টে আপনার মান সম্মান যতটুকু আছে সেটুকুও নষ্ট হয়ে যাবে। নমস্কার, আমি সুপ্রিয়া। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে তুলে ধরছি আপনাদের সামনে বানিপুর মেলার কিছু মুহূর্ত। তো আমি চলে গেছিলাম বানিপুর মেলায় মেলা দেখতে। তার আগে আমি একটা কথা আপনাদের সাথে জিজ্ঞাসা করতে চাই যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। ভাইয়ের সংসারে বোনের তাপরদারি, ছেলের সংসারে মায়ের সর্দারি, আর তার মেয়ের সংসারে মায়ের খবরদারি। এই তিনটে জিনিস যেই সংসারে চলতে থাকবে সেই সংসার শেষ হবেও তাড়াতাড়ি। কি বন্ধুরা, ঠিক বললাম তো না ভুল বললাম? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমি সায়েন্সের প্রদর্শনীতে। তো এই প্রদর্শনীতে নানান জায়গার স্কুল থেকে যেসব বাচ্চারা সায়েন্সে পড়াশোনায় ভালো বা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, এক একটা বাচ্চার এক এক রকম ট্যালেন্ট থাকে। তো নানান রকম ট্যালেন্ট নিয়ে চলে এসেছে আমাদের বানিপুর মেলায় এরা ট্যালেন্ট দেখানোর জন্য। তো দেখো এই বাচ্চাটা কি করেছে, একটা কলকারখানা তৈরি করেছে। কলকারখানার ভেতরে কিভাবে টেম্পারেচার কোন কি দিয়ে বাড়বে, কি দিয়ে কি করলে কমবে, মানে এই বাচ্চাটা সেটাই দেখাচ্ছিল। তো দেখো নানান জায়গা থেকে তো উঠে এসেছে, এটা দেখে শেষ করা যাবে না। তোমরা যারা এখনো পর্যন্ত মেলায় আসোনি বা আসতে চাইছো তারা ঝটপট মেলায় চলে আসতে পারো। প্রদর্শনী শেষ করে আমরা এবার চলে এলাম এই যে টাটকা শাকসবজি দেখতে। কে কত বড় লাউ দেখেছো জানি না, তবে এই লাউটা দেখো জাস্ট মানে ঝুলছে ওপর থেকে নিচ অব্দি, এরকম লম্বা লাউ কিন্তু আমি এই প্রথমবারই দেখলাম বলতে পারো। আর এইদিকে তো নানান রকম জিনিস আছে, লাউ আছে, কুমড়ো আছে, গাজর, বেগুন। তো বেগুনগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে চলে আসি আর এসে ভাজা ভাজা খেয়ে নিই। মানে মেয়েদের মন তো জানোই, কোনটা খাবো কোনটা খাবো, শুধু খাবো খাবো। আর এটা হচ্ছে কচু, জাস্ট দেখো কত বড় কচু। কিন্তু এটা কি কচু কে কে বলতে পারবে এটা কি কচু? যাই হোক আমি বলে দিচ্ছি, এটা কিন্তু অনেকেই মানকচু মনে করছে, কিন্তু এটা কিন্তু মানকচু নয়, এটা হচ্ছে দুধ মানকচু, যেটা জলে হয়, পানি কচু, অনেকে বলে পানি কচু। আর এইদিকে দেখো মোচা, এত বড় মোচা তোমরা কি কেউ আগে কোনোদিন দেখেছো? বা এই যে সুপরিগুলো, কত বড় বড় সুপরি, তোমরা কি আগে কখনো দেখেছো? অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।
তারপরে চলে এলাম অরিজিনাল মানকচু দেখাতে। তো এইদিকে এই দুটো কিন্তু শোলা কচুই, আর এইদিকে হচ্ছে এই যে কর্নারটায় রাখা রয়েছে এটা হচ্ছে মানকচু। মানকচু দেখেছো? মানকচুর সাইজ কিন্তু অতটা বড় নয়, কিন্তু যেটা দুধ মানকচু দেখালো অনেক বড়। আর এগুলো হচ্ছে মেটে আলু, দেখো এক ঝাড় তুলে রেখে দিয়েছে। আর এইদিকে তো বাজার বসেছে, প্রচন্ড প্রচুর লোকজন হয়েছিল। আমরা তো বিকেল বিকেলই চলে এসেছিলাম মেলাতে। আর এইগুলো দেখো যে কাঠ দিয়ে বানানো, এত সুন্দর হাতের কাজ। এই কাঠের পুতুলগুলো দেখে তো আমার মন একেবারে মনে হচ্ছিল নিয়ে চলে আসি। তো যাই হোক, আমরা নিয়ে নিই। আর এইদিকে হচ্ছে ফুলের বাগিচা, ফুলের বাগান কে কে দেখতে পছন্দ করো? এদিকে ফুলের বাগান একেবারে ফুলে ফুলে ভরা। আমার তো এখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। আর আমার মেয়ে তো এটা ধরে টানছিল, সেটা ধরে টানছিল। মানে মেয়েকে সামলাবো না আমি ভিডিও করব। মেয়ের বাবা তো আসেনি, আমার সঙ্গে যায়নি, তো যে কারণে আমার মানে প্রচন্ড একটু প্রবলেম হচ্ছিল ভিডিও করাতে, ওকে নিয়ে এটা সেটা টানাটানি করছিল। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এলাম মরণকূপ দেখতে। তো দেখতে পাচ্ছ ওটা মরণকূপ। তো আমরা চলে এসেছিলাম দেখতে। তো তোমরাও একটু নাও, দেখো, মজা নাও। টাটা।